দুরুদে ইব্রাহিম পাঠ করে লবণের উপরে ফু দিলে কি হয়? অনেক গুরুত্বপূর্ণ দরকারি একটা আমল, আমাদের সবার জীবনে আমলটি কাজে আসবে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে আমলটির নিয়ম জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি কোনো একটা নিয়মও বাদ পড়ে যায় তাহলে আমলটি করে কিন্তু আপনি ফলাফল পাবেন না। প্রিয় ভাই বোন, দরুদ শরীফ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং দামি একটা আমল। কত গুরুত্বপূর্ণ চলুন হাদিস থেকে জেনে আসি। হাদিসের মধ্যে আসছে, যে কোনো ব্যক্তি যে কোনো দোয়া করার আগে ও পরে যদি প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ না করা হয়, আল্লাহর রাসূল বলেন তাহলে তার দোয়াটা আসমানের মধ্যে ঝুলে থাকে, আল্লাহর আরশ পর্যন্ত যায় না। আর যে কোনো দোয়ার আগে যখন নবীর উপর দুরূদ শরীফ পড়া হয় তাহলে ওই দোয়াটা সরাসরি আল্লাহর আরশে চলে যায়, দোয়াটা কবুল হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, হে উম্মতেরা, কোনো বান্দা যদি একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত নাজিল করেন, তার আমল নামা থেকে 10টা গুনাহ মাফ করে দেন, তার আমল নামায় 10টা নেক লিখে দেওয়া হয়। দরুদ শরীফের এতই বেশি পাওয়ার, কোনো ব্যক্তি যদি বেশি টেনশনে থাকে, পেরেশানির মধ্যে থাকে, ঝামেলার মধ্যে থাকে, সে যদি মনোযোগ সহকারে চুপে চুপে মনে মনে নবীর উপর দরুদ শরীফ পড়তে শুরু করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল বলেন দরুদ শরীফের বরকতে মুহূর্তের মধ্যে তার সকল টেনশন পেরেশানগুলো আল্লাহ দূর করে দিবে। শুধু তাই না, হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, পৃথিবীর মধ্যে কোনো বান্দা যদি দরুদ শরীফ পাঠ করে তাহলে আল্লাহ তাআলার কিছু স্পেশাল ফেরেশতা আছে, সাথে সাথে ওই ফেরেশতারা ওই দরুদটা নিয়ে আল্লাহর নবীর রওজার মধ্যে পৌঁছায়া দেন। ফেরেশতারা গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর অমুক দেশের অমুক গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার উপর দুরূদ শরীফ পাঠ করেছে, এই যে নেন, তা আপনার জন্য নিয়ে আসছি। তার মানে আপনি যদি দুরূদ শরীফ পাঠ করেন, আপনার নাম, বাবার নাম, গ্রামের নাম, সম্পূর্ণ ঠিকানা আল্লাহর রাসূলের কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, দেখুন দুরূদ শরীফের কত বরকত, কত ফজিলত। দুরূদ শরীফ বেশি বেশি পড়লে আপনার নাম ঠিকানা রাসূলের কাছে যায়। দরুদ শরীফ পড়েন, আপনার জীবনে যত টেনশন পেরেশানি আছে সব ঔষধের মতো কাজ করবে, দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, চলুন আজকের আমলটা নিয়ম জেনে আসি যে এই দরুদ শরীফ পরে লবণের উপর ফু দিলে কি হবে। প্রিয় ভাই বোন, প্রথমে নিয়মটা বলবো, শেষে উপকার বলে দিব। তো এই আমলটি করার জন্য আপনি পবিত্র হবেন, ওযু করে জায়নামাজে বসবেন এবং আপনার হাতের মধ্যে বা কোনো একটা বাটির মধ্যে একটু লবণ নিয়ে নেবেন। লবণটা সামনে রেখে প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার পড়া হলে এবার আপনি নামাজে যে দরুদ শরীফটা আছে, যেটাকে দরুদে ইব্রাহিম বলা হয়, এই দরুদ শরীফটা 41 বার পাঠ করবেন। প্রত্যেকবার পাঠ করা হলে আপনার সামনে থাকা লবণটাই ফু দিয়ে দিবেন। 41 বার পাঠ করা হলে আবার কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। প্রিয় ভাই বোন, এই আমলের দ্বারা কি লাভ হবে? এই নুনে ফু দেওয়া নুনটা আপনি যে সকল রোগী আপনার পরিচিত, আপনার পরিবারে যাকে জাদু করা হয়েছে, কালো জাদু, প্রিয় ভাই বোন, এখন কিন্তু আমাদের সমাজে অধিকাংশ রোগী পাওয়া যায় যাদেরকে জাদু করা হয়, শত্রুতামি করে বান মারা হয়, যাদেরকে কালো জাদু করা হয়। জাদু আপনি বুঝবেন না, কিন্তু জাদুর কারণে কিন্তু একটা মানুষ তিলে তিলে শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এমনকি মারাও যায়। জাদুর কারণে দীর্ঘদিন পর্যন্ত মানুষ অসুস্থ থাকে, রোগ ভালো হয় না। জাদুর কারণে সংসারে একের পর এক বিপদ লেগে থাকে। জাদুর কারণে অনেক সময় ছেলে মেয়ের বিয়ে আটকে থাকে। আপনার সাথে শত্রুতামি করে অনেকে জাদু করতে পারে। জাদুর কারণে সংসারে কোনো আয় উন্নতি বরকতি হয় না। তো প্রিয় ভাই বোন, যাদের ঘরে রোগী থাকে, যারা অনেক দিন ধরে অসুস্থ, অথবা আপনার ছেলে মেয়ের বিয়ে হইতেছে না, বা একের পর এক বিপদ খালি লেগেই থাকে, মনে করবেন আপনার সংসারে আপনার উপর আপনার কোনো শত্রু দুশ্মন জাদু করেছে। তাহলে এমন জাদু আক্রান্ত ব্যক্তিকে এই দুরুদে ইব্রাহিম পড়া, লবণ পড়াটা মোট 11 দিন সকালে খালি পেটে খাওয়াবেন। ইনশাল্লাহ যদি অনেক দিন ধরে অসুস্থ হয় সুস্থ হয়ে যাবে। যদি ছেলে মেয়ের বিয়ে আটকে থাকে বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। সংসারের আয় উন্নতি কমে গেলে, সংসারে ঝামেলা লেগে থাকলে আপনি নিজে খাবেন, সংসারের অন্যান্য ফ্যামিলিদেরকে খাওয়াবেন, ইনশাল্লাহ সংসারের সকল বিপদ কেটে যাবে। প্রিয় ভাই বোন, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে অন্য মানুষ যেন উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলা আপনাকেও উপকৃত দান করবে।